আসসালামু আলাইকুম ভিউয়ার্স, আশা করি সবাই ভালো আছেন। আজ আপনাদের জন্য নিয়ে এসেছি আবারও কিছু হালকা ওজনের ভিতরে সুন্দর সুন্দর কানের দুলের ডিজাইন নিয়ে। স্ক্রিনে দেওয়া কানের দুলটি দেখতে পাচ্ছেন, মাত্র দুই আনা তিন রতি দিয়ে সতেরো হাজার টাকা এই কানের দুলটি তৈরি করে ফেলতে পারছেন। নেক্সট কানের দুলটিও মাত্র দুই আনা তিন রতি দিয়েই তৈরি করতে ফেলতে পারছেন, সেক্ষেত্রে সতেরো এটাও সতেরো হাজার টাকা খরচ পড়বে। নেক্সট যে কানের দুলটি দেখতে পাচ্ছেন খুবই ইউনিক একটি ডিজাইন, ফ্লাওয়ার, তার ভিতর ঝুমকো আছে। এই কানের দুলটি মাত্র তিন আনা দুই রতি দিয়ে তৈরি করে ফেলতে পারেন, সেক্ষেত্রে ছাব্বিশ হাজার পাঁচশো টাকার মতো খরচ পড়বে। আহ কেউ যদি চান আরো ভারী করেও তৈরি করতে পারেন। নেক্সট যে কানের দুলটি আছে এটি মাত্র এক আনা পাঁচ রতি দিয়ে তৈরি করতে তৈরি করতে পারবেন, সেক্ষেত্রে মাত্র বারো হাজার টাকা খরচ পড়বে। কলেজগামী আপুদের জন্য কিন্তু এই কানের দুলটি খুবই সুন্দর। নেক্সট যে কানের দুলটি দেখতে পাচ্ছেন এটিও মাত্র দুই আনা দিয়ে তৈরি করে ফেলতে পারছেন, সেক্ষেত্রে এটাও চোদ্দ হাজার টাকা খরচ পড়বে। স্ক্রিনে দেওয়া নাম্বারটিতে যার যে কানের দুলটি ভালো লাগে এখন স্ক্রিনশট নিয়ে নিন এবং স্ক্রিনে দেওয়া নাম্বারটিতে অর্ডার করে ফেলুন। নেক্সট যে কানের দুলটি দেখতে পাচ্ছেন এটাও মাত্র দুই আনা, সে চোদ্দ হাজার টাকা খরচ পড়বে। খুবই কিউট একটা কানের দুল। কেউ যদি চান আরো ভারী বা হালকা ওজনের করেও তৈরি করতে পারেন। নেক্সট যে কানের দুলটি কলেজগামী আপুদের জন্য এই ধরনের কানের দুলটি খুবই ভালো হয়, আহ মাত্র দুই আনা দিয়ে তৈরি করে ফেলতে পারেন, সেক্ষেত্রে চোদ্দ হাজার পাঁচশো টাকা এই কানের দুলটি পেয়ে যাবেন আপনারা। নেক্সট যে কানের দুলটি দেখতে পাচ্ছেন এটা দুবাই গোল্ডের বাইশ ক্যারেট গোল্ড, সেক্ষেত্রে এটা চার আনা, খরচ পড়বে ত্রিশ হাজার টাকার মতো। কেউ চাইলে আরো ভারী করে তৈরি করতে পারেন, একুশ ক্যারেট দিয়েও করতে পারবেন। নেক্সট যে কানের দুলটি দেখতে পাচ্ছেন এটিও একটা ফ্লাওয়ার অ্যান্ড ঝুমকো কানের দুল। এই কানের দুলটিও মাত্র তিন আনা তিন রতি দিয়ে তৈরি করে ফেলতে পারেন। নেক্সট যে কানের দুলটি দেখতে পাচ্ছেন খুবই কিউট, যারা স্কুলে যান আপুরা বা কলেজে যাচ্ছেন তাদের জন্য এই কানের দুলগুলো খুবই ভালো লাগবে। মাত্র দুই আনা তিন রতি দুই পয়েন্ট। এসব কানের দুলগুলো ছোটোর ভিতরে খুবই ইউনিক লাগে। আহ এই কানের দুলটি এক আনা তিন রতি আট পয়েন্ট, একুশ ক্যারেটের। আপনারা যারা স্কুলে যান বা ছোট বাচ্চাদের জন্য এই কানের দুলগুলো খুবই কিউট লাগে। নেক্সট আরেকটি কানের দুল, এটি দুই আনা এক রতি আট পয়েন্ট। নেক্সট এই সুই সুতা ফ্লাওয়ার ডিজাইনের কানের দুলটিও মাত্র দুই আনা চার রতি দিয়ে তৈরি করে ফেলতে পারছেন। নেক্সট এই কানের দুলটি দুই আনা দুই রতি পাঁচ পয়েন্ট। এই ডিজাইনটিও খুবই ইউনিক, এই ডিজাইনটিতে আরো ইউনিক লাগছে। এটিও দুই আনা তিন রতি। প্রত্যেকটি ডিজাইনই খুব সুন্দর, যার যেটা ভালো লাগে এখনই স্ক্রিনশট দিয়ে রেখে দিতে পারেন। নেক্সট এই কানের দুলটি ফ্লাওয়ার প্লাস ঝুমকাও আছে, এটা তিন আনা এক রতি পাঁচ পয়েন্ট। আর এই কানের দুলটি তো রিং কানের দুল, সম্পূর্ণ ফ্লাওয়ার দেওয়া, আবার নিচে একটা ঝুমকাও আছে। এটাও খুবই কিউট একটা ইউনিক ডিজাইন, দেখতেই পাচ্ছেন। মাত্র দুই আনা তিন রতি দিয়ে তৈরি করে ফেলতে পারেন, সেক্ষেত্রে সতেরো হাজার টাকার মতো খরচ আসবে। এই আরেকটি কানের দুল, এটিও একটি ফ্লাওয়ার ডিজাইন, মাত্র এক আনা চার রতি পাঁচ পয়েন্ট দিয়ে তৈরি করে ফেলতে পারছেন।
আ কেউ চাইলে ভারী করে তৈরি করতে পারেন। এই ডিজাইনটি তো আরো ইউনিক, খুবই কিউট আর অনেক সুন্দর একটি ডিজাইন। আ মাত্র তিন আনা, আ দেখতে পাচ্ছেন ছোট ছোট ফ্লাওয়ার, খুবই কিউট লাগবে বাচ্চাদেরকে। আর এই কানের দুলটিও দুই আনা, মাত্র চোদ্দ হাজার টাকায় তৈরি করে ফেলতে পারছেন। ঠিক আছে, আজ এ পর্যন্তই। ভালো থাকবেন সবাই, আল্লাহ হাফেজ, সুস্থ থাকবেন। দেখা হবে পরে কোনো ভিডিওতে।